বর্ষা শুরু হয়ে গেছে। আর বর্ষাকাল মানেই প্রতি বছর ঘাটালের
নমস্কার, মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের ডিজিটাল চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ফেসবুক লাইভে আপনাদের সাথে রয়েছি এবং আমরা ঠিক রয়েছি দাসপুর দুই ব্লকের চাইপাট ও সাহাচক এই দুই গ্রাম পঞ্চায়েতের একেবারে মাঝে। দুই গ্রাম পঞ্চায়েতের সাথে সংযোগকারী এই কাঠের সেতু এবং সেই কাঠের সেতুর উপরেই আমরা রয়েছি। আপনাদেরকে আমরা আজকে দেখাচ্ছি যে দাসপুর দুই ব্লকের বা বিভিন্ন এলাকায় বর্ষা বাড়লেই যে নদীর ওপর অস্থায়ী বাঁশের সাঁকো বা কাঠের সেতু যেগুলি থাকে এবং মূলত যেগুলি জলের স্রোতে ভেঙে যায়, তার প্রধান কারণ কিন্তু এই কচুরিপানার ঝাঁক। এটা আপনারা অনেকেই জানেন যে প্রতি বছরই এই বর্ষাকালে বৃষ্টিতে নদীতে জল বেড়ে যায় এবং সেই জলের সময় যে নদীতে স্রোত যায়, সেই স্রোতের সাথে কচুরিপানার ঝাঁক ভেসে যাওয়ার কারণেই কিন্তু বিভিন্ন জায়গায় যে অস্থায়ী বাঁশের সাঁকো, কাঠের সেতু থাকে, সেগুলি কিন্তু একেবারে ভেঙে যায়, যার কারণে পারাপারের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যায় পড়তে হয়। তবে পরে যদি আবার সেই সমস্ত বাঁশের সাঁকোগুলিকে তৈরি করা হয়। দাসপুর দুই ব্লকের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাঁশের সাঁকো রয়েছে, যেমন দুই মেদিনীপুর জেলার সাথে সংযোগকারী যোধপুর এবং মাগুরিয়া এবং বিভিন্ন এলাকাতেই কিন্তু বাঁশের সাঁকো রয়েছে এবং সেই বাঁশের সাঁকোগুলিকে কিন্তু এই যে কচুরিপানার ঝাঁক, এই কচুরিপানার ঝাঁক জলের স্রোতে গিয়ে ভেঙে দেয়, যার কারণে কিন্তু বেশ সমস্যায় পড়তে হয়। এবং এ দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণে কচুরিপানার ঝাঁক রয়েছে। শুধুমাত্র দাসপুর দুই ব্লকের এই স্থানে নয়, আরও সমগ্র মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তেই বা বিভিন্ন জায়গাতেই কিন্তু আপনারা এই ধরনের কচুরিপানার ঝাঁকগুলিকে দেখতে পাবেন, যার কারণে কিন্তু এই বিভিন্ন সময় যে বর্ষার জলটা বেড়ে যায় এবং সেই জলটা বেড়ে যাওয়ার কারণে জলের যে স্রোত, সেই স্রোতে কিন্তু এই কচুরিপানার ঝাঁকগুলি গিয়ে ভেঙে দেয়। বাঁশের সাঁকো, কাঠের সাঁকো, একটু দুর্বল সাঁকো হলেই কিন্তু ভেঙে যায়। তাই প্রশাসনের উচিত দ্রুতই এই সমস্ত কচুরিপানার ঝাঁকগুলিকে পরিষ্কারের ক্ষেত্রে কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করা এবং এর পাশাপাশি স্থানীয় কিছু মানুষদেরকেও এই বিষয়ে উদ্যোগী হতে হবে, যাতে এই ধরনের কচুরিপানার ঝাঁকগুলিকে এই বর্ষা ঠিক শুরু সময় এখন, আর এই বর্ষা শুরুর সময় যাতে এই কচুরিপানার ঝাঁকগুলিকে পরিষ্কার করে দেওয়া যায়, যাতে কিছুদিন পরে যাতে নদীতে জল বেড়ে গেলে কোনো রকম কোনো সমস্যায় পড়তে না হয়। আমরা এখন রয়েছি সাহাচক ও চাইপাট দুই গ্রাম পঞ্চায়েতের ঠিক মাঝে এবং সেখান থেকেই আপনাদের সামনে এই দৃশ্য সরাসরি তুলে ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায়।
বোতল থেকে শুরু করে বিভিন্ন বাঁশ, কাঠ বাতাস আর সেগুলি জমে জমে একসময় কিন্তু যখন তারা একসাথে গিয়ে নদীতে মিলিত হয় বা বাঁশের বা কোনো কাঠের সেতুতে আঘাত করে, সেই সময় কিন্তু ভেঙে পড়ে সেই সমস্ত সেতুগুলি।
কি পরিমাণে কচুরিপানা এই মুহূর্তে ঠিক এই স্থানটায় রয়েছে সেটা আপনারা অবশ্যই কল্পনা করতে পারছেন এবং দেখতেও পারছেন যে বিষয়টি ঠিক কতটা পরিমাণে কচুরিপানা রয়েছে। দূর থেকে দেখুন, আমরা ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।